হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে qianli whitening ক্রিমটি সম্পর্কে বলবো। এটি বিশ গ্রামের একটি ক্রিম হবে। qianli whitening cream এটি অ্যান্টি melasma একটি ক্রিম হবে, অর্থাৎ এটি মেস্তার ক্রিম। মেস্তা বা স্কিনের কালো দাগ দূর করার জন্য বেস্ট একটি ক্রিম। qianli whitening cream এটি মেস্তার কালো দাগ দূর করতে সাহায্য করে। যাদের ত্বকে হাইপার পিগমেন্টেশনের সমস্যা রয়েছে সেটি দূর করবে, ত্বকের ছোপ ছোপ দাগ দূর করবে, ত্বককে কোমল এবং মসৃণ করতেও সাহায্য করবে। qianli whitening cream এটি সকল বয়সের স্কিন পার্মানেন্ট ফর্সা এবং যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করবে। এই ক্রিমটি ব্যবহার করলে ত্বককে চার থেকে পাঁচ শেড পরিমাণ ফর্সা করবে, যে কোনো কালো ত্বককে সাত দিনে ফর্সা করতে সাহায্য করবে। qianli whitening cream এটি ত্বক ঝুলে যাওয়া রোধ করে এবং বয়সের ছাপ দূর করবে। যে কোনো বয়সের জন্য এই ক্রিম ব্যবহার উপযোগী। এটি ব্রণের দাগ দূর করতে খুবই ভালো কাজ করে। এছাড়াও রোদে পোড়া কালো দাগ খুব সহজেই দূর করবে, ত্বককে টান টান করবে। যাদের ত্বকে ব্রণের দাগ, ফ্রিকেলস বা লাল বাদামি তিল বা মেস্তার সমস্যা রয়েছে সেটি দূর করতে এই ক্রিমটি জাদুকরী কাজ করবে। ত্বকের মৃতকোষ দূর করে ত্বককে প্রচুর গ্লোয়িং করবে, গ্লাস স্কিন ইফেক্ট দিতে সাহায্য করবে, ত্বকের পোর্সগুলোকে মিনিমাইজ করতে সাহায্য করবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। qianli whitening cream এটি প্রতিদিন রাতে ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে তারপর মুখটা ভালো করে মুছে নেবেন। এরপর এই ক্রিমটি অল্প অল্প করে মুখে ব্যবহার করতে হবে। সারা রাত রেখে দিবেন, সকালে আবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। এভাবে আপনারা নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন এবং সাত দিনের মধ্যে একটা পরিবর্তন বুঝতে পারবেন। এবং অবশ্যই কিন্তু আপনাদের ভালো মানের একটা সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তো যারা এই ক্রিমটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্রিমটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।